আসসালামু আলাইকুম। যারা পাট বিক্রি, পাট রেখেছেন বা পাট বিক্রি করেন তাদের জন্য ভিডিও। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
গত হাটে তো নিয়ে আসছিলেন মনে হয়। হ্যাঁ, আজ কেমন নিয়ে আসছেন?
আজকে লিয়ে আসি 11 মন,
11 মণ। তারও কি বাসা আছে?
আর আছে অল্প মন তিনেক আছে,
তা কেমন থাকতে পারে
মন তিনেক আছে বাসায়।
মন? আজকে কি বাজার বলতেছে? এটা
আজকে 3000 বলতে,
3000 বলতেছে। তার দামটা একটু মানে বেশি মনে হচ্ছে। গত হাটে 2900 বেচছিলেন না?
গত হাটে 2950, 2850 বেচছে।
2850। দেখ 3000 বলতেছে। দেখেন একটু কষ্ট করেন যদি হয়। এখানে কি বলছে দেখি। এই পাটটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। ভাই পাট দাম কি বলেছে? কত?
3000।
3000 টাকা। ও এবার এই পাটটা এত ভালো, এতটা সুন্দর লাগতেছে, তো এটাও 3000 অবধি বলেছে, যে এটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এই পাটের পরিস্থিতি। তো ভিউয়ার্স এই ছিল, এখন সিজন না, তারপরে পাটের ভিডিও চান তো তার জন্য দিলাম। তো আশা করি পাটের তথ্য পেয়ে গেলেন। আর সর্বনিম্ন হচ্ছে 2600 টাকা পাটের বাজার যাচ্ছে। ভালো থাকুন, বাই, আল্লাহ হাফেজ।